রাজভবন শ্লীলতাহানি কাণ্ডে রাজভবনের আধিকারিকদের হেনস্থার অভিযোগ, আদালতের দ্বারস্থ রাজ্যপালের ওএসডি। রাজভবনের অভিযোগ, তদন্তের নামে 41A ধারায় নোটিশ পাঠিয়ে রাজভবনের আধিকারিকদের হেনস্থা করছে পুলিশ। তাই রাজভবনের কর্মীদের নিরাপত্তা চেয়ে মামলা দায়ের। মামলা করার অনুমতি বিচারপতি জয় সেনগুপ্তের। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন রাজভবনের এক অস্থায়ী কর্মী। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ করেন তিনি। তারপর থেকেই এই ইস্যুকে নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। পুলিশের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন অভিযোগকারিনী। অভিযোগের ভিত্তিতেই এফআইআর দায়ের করা হয়েছিল তিন কর্মীর বিরুদ্ধে। মঙ্গলবার সেই তিন কর্মীকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে তাদের ছেড়ে দেওয়া হয় বলে পুলিশ সূত্রে খবর। ঘটনার পর থেকেই এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন রাজ্যপাল। চেন্নাই থেকে ফিরে জানিয়েছিলেন, তার সঙ্গে রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবনে পুলিশের প্রবেশে নিষেধাজ্ঞা থেকে রাজভবনে কর্মীদের পুলিশের সঙ্গে কোনো কথোপকথনে যেতে নিষেধ করেন খোদ রাজ্যপাল। তারপরও মহিলার বয়ানের উপর ভিত্তি করে তদন্ত করে পুলিশ। এবার রাজভবনের আধিকারিকদের হেনস্থার অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হল রাজভবন। ভোটের আবহে রাজভবন শ্লীলতাহানি কাণ্ড কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। News time.